বাড়িতে মুড়ি থাকলেই ব্যাস, আপনারা এত সুন্দর চমচম মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আমি শুধু মুড়ি দিয়ে বানিয়ে দেখিয়েছি, এক্সট্রা কোনো কিছুই কিন্তু এই মিষ্টিটা বানাতে লাগে না। আর মিষ্টিটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা পারফেক্টলি হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো মিষ্টিটা বানানোর জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে 3 কাপ মতো দিয়ে দেব মুড়ি। আপনারা চাইলে নরম মুড়ি দিয়েও করতে পারেন, আমি এমনি রেগুলার যেরকম মুড়ি থাকে সেই মুড়ি দিয়ে করেছি। এবার খুব সুন্দর মতো করে মুড়িটাকে পাউডার করে নিতে হবে। এই তো মুড়িটা পাউডার করে এক সাইডে রেখে দিয়েছি। এবার চিনির শিরাটা বানিয়ে নেব। নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি, আর 1 কাপ চিনির জন্য আমি এখানে জল দেব 2.5 কাপ। 2.5 কাপ মতো জল দিতে হবে, মানে চিনির শিরাটা একটু পাতলা করতে হবে। এবার এটাকে খুব সুন্দর মতো করে ফুটিয়ে নিতে হবে। খুব বেশি যে কমিয়ে নিতে হবে সেটা নয়, একবার দুইবার আপনারা খুব ভালো মতো করে ফুটিয়ে নেবেন। এই তো খুব সুন্দর মতো করে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। ফুটানো হয়ে গিয়েছে, এবার আমি এটাকে এক সাইডে রেখে দিলাম। এদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াই দিয়ে দিলাম 1 কাপ দুধ। আমি ওই 1 কাপ মতোই দুধ দিয়েছিলাম। দুধের মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ চিনি আর দিয়েছিলাম 1 টেবিল চামচ ঘি। এবার দুধটাকে একটু জাল দিয়ে নিতে হবে, খুব যে টকবগিয়ে ফুটে নিতে হবে সেটা না, একটু গরম হয়ে এলে আমি এখানে যে মুড়ির পাউডারটা করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে এটাকে ডোয়ের মতো রেডি করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু মুড়ির এই ডোটা জল দিয়েও রেডি করে নিতে পারেন। আমি কিন্তু দুধ দিয়ে রেডি করে নিয়েছি। দুধ দিয়ে রেডি করে নিলে মিষ্টিটা খেতে বেশি ভালো লাগবে, সেই কারণে কিন্তু আমি দুধ দিয়ে রেডি করে নিয়েছি। আর এটা মেশানোর সময় দুধের সঙ্গে গ্যাসের আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে রাখবেন। গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে ডোটাকে রেডি করে নিতে হবে। দেখুন আমি কিন্তু খুব সুন্দর মতো করে মথিয়ে মথিয়ে ডোটাকে রেডি করে নিচ্ছি। আর 1 কাপ দুধেই কিন্তু আমার হয়ে গিয়েছিল। আপনাদের যদি পরে মনে হয় যে আর একটু দুধ লাগবে তাহলে কিন্তু অ্যাড করে দিতে পারেন। আমার খুব সুন্দর মতো করে ডোটাকে রেডি করে নিয়েছি। এবার এই তো একটা জায়গায় তুলে নিলাম একটু ঠান্ডা করার জন্য। অল্প একটু ঠান্ডা হয়ে এলে এটার মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। তবে খুব বেশি ঠান্ডা করবেন না, অল্প একটু ঠান্ডা হয়ে এলে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, হাফ টেবিল চামচ বেকিং পাউডার আর রুম টেম্পারেচারে থাকা একটা ডিম দিয়ে দেব। ডিমটা মানে মিষ্টিটা বানানোর আগে আধা ঘন্টা আগে কিন্তু ডিমটা বাইরে বের করে রাখবেন। আর 1 টেবিল চামচ দিয়েছিলাম ঘি। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর সময় যদি আপনাদের মনে হয় যে খুব শক্ত হয়ে গিয়েছে তাহলে কিন্তু অল্প একটু দুধ অ্যাড করে নিতে পারেন। তবে আমার কিন্তু একদম পারফেক্ট হয়েছিল, এক্সট্রা কোনো কিছুই লাগেনি।
একটু নরম করে কিন্তু মাখিয়ে নেবেন, খুব শক্ত করে মাখালে কিন্তু মিষ্টিটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখুন আমি কিন্তু একটু নরম করে মাখিয়ে নিয়েছি। 1 থেকে 2 মিনিটের মতো রেখে দেব, বেশিক্ষণ রেস্টে রাখার প্রয়োজন নেই, ওই 1 থেকে 2 মিনিট রেখে দিলেই হয়ে যাবে। আমি 2 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার মিষ্টিগুলো বানিয়ে নেওয়ার পালা। হাতে সামান্য একটু ঘি ব্রাশ করে নিয়েছি, একদম অল্প পরিমাণে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এবার এক এক করে মিষ্টিগুলো আমি বানিয়ে নেব। মিষ্টিগুলো আপনারা চাইলে গোল গোল করে নিতে পারেন, আমি একটু লম্বা আকারে শেপ দিয়েছি, এরকমই দেখতে ভালো লাগে, মানে ল্যাংচার মতো করে বানিয়ে নিয়েছি। খুব সুন্দর মতো করে মিষ্টিগুলো বানিয়ে নেবেন। মিষ্টির গায়ে কিন্তু একদমই ফাটল না থাকে। মিষ্টির গায়ে যদি ফাটল থাকে তাহলে ভাজার সময় কিন্তু এগুলো ভেঙে যেতে পারে, সেই কারণে খুব সুন্দর মতো করে মিষ্টিগুলো বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। মিষ্টিগুলো বানানোর সময় হাতে একটু ঘি মাখিয়ে নিলে কিন্তু খুব সুন্দর মতো করে মিষ্টিগুলো বানানো হয়ে যায়। হাতে কিন্তু চিপকিয়ে যে আমি ডোটা রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু চিপকিয়ে লেগে যাবে না। দেখুন আমি কিন্তু খুব সুন্দর মতো করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। এক এক করে সমস্ত ল্যাংচাগুলোই আমি এভাবে রেডি করে নেব। সমস্ত ল্যাংচাগুলোই কিন্তু আমি সেমভাবে রেডি করে নিয়েছিলাম। দেখুন আমার কিন্তু বেশ কয়েকটা মিষ্টি হয়ে গিয়েছে। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি সাদা তেল। তেলটাকে কিন্তু বেশি গরম করা যাবে না, অল্প একটু গরম হয়ে এলে এক এক করে মিষ্টিগুলো দিয়ে দেব। এবার গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে এইভাবে ফার্স্টের দিকটায় কিন্তু এইভাবে একটু একটু ঝাঁকিয়ে নেবেন, সঙ্গে সঙ্গে খুন্তি দিয়ে দেবেন না। এক সাইড হয়ে গেলে এরপর আপনারা কিন্তু আলতো হাতে নেড়ে চেড়ে নিতে হবে। সঙ্গে সঙ্গে যদি আপনারা খুন্তি দিয়ে এভাবে নেড়ে চেড়ে নেন তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। সেই কারণে ফার্স্টের দিকটা একটু ঝাঁকিয়ে নিয়ে মিষ্টিগুলো যখন এক সাইড হয়ে যাবে এরপর আপনারা চামচ দিয়ে খুব সুন্দর মতো করে উল্টিয়ে পাল্টিয়ে নেবেন। আর এরকম যখন কালার হয়ে আসবে ঘন ঘন উল্টিয়ে পাল্টিয়ে আপনাদেরকে কিন্তু মিষ্টিগুলো ভেজে নিতে হবে। আর মিষ্টিগুলো ভাজার সময় গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রাখবেন। লো ফ্লেমে রেখে একটু সময় নিয়ে কিন্তু মিষ্টিগুলো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু সব সাইডে সুন্দর মতো কালার চলে আসে, দেখতেও ভালো লাগে আর ভেতর থেকে খুব সুন্দর মতো মিষ্টিগুলো রেডি হয়ে যায়। দেখুন খুব সুন্দর মতো কালার না আসা পর্যন্ত কিন্তু আমি ভেজে নিয়েছি। গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু আমি মিষ্টিগুলো সুন্দর একটা কালার না আসা পর্যন্ত ভেজে নিয়েছি। মিষ্টিগুলো আমার কিন্তু ভাজা একদম কমপ্লিট, এই তো তুলে নিচ্ছি। আর ল্যাংচার কিন্তু এইরকম কালারটাই দেখতে ভালো লাগে, সেই কারণে আমি এইরকম কালার করে ভেজে নিয়েছি। এবার যে চিনির শিরাটা আমি রেডি করে রেখেছিলাম সেটা গ্যাসের ওপর বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে দেব। চিনির শিরাতে দিয়ে দিলাম, আমি সঙ্গে সঙ্গে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু মিষ্টিগুলো একটু ঠান্ডা করে নিতে পারেন।
এবার গ্যাসটা আমি জ্বালিয়ে দেব আর এটাকে ফুটিয়ে নেব 10 থেকে 12 মিনিট মতো। আমি ওই 12 মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা বন্ধ করে দিয়ে আমি 10 থেকে 12 মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম। এর মধ্যে কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দর মতো রেডি হয়ে যাবে আর ভেতরে স্যুপটাও টেনে নেবে। একটু পর পর এসে কিন্তু আপনারা একটু এরকমভাবে ঝাঁকিয়ে দেবেন, তবে কিন্তু জোরে জোরে বারবার ঢাকনা খোলার কোনো প্রয়োজন নেই। 10 মিনিটের আগে এরকমভাবে একটু ঝাঁকিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। 10 মিনিট পর দেখুন মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর মতো রস টেনে নিয়েছে আর ভালো মতো ভেতর থেকে হয়েও গিয়েছে। একটু ঠান্ডা হয়ে এলে চলুন আপনাদেরকে কেটে দেখায় যে কতটা সুন্দর মতো হয়েছে। ভেতরে খুব সুন্দর মতো স্যুপটা মানে রসটা টেনে নিয়েছে আর মিষ্টিগুলো কিন্তু খুব ভালো মতো নরমও হয়েছে। খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তো বাড়িতে মুড়ি থাকলেই কিন্তু আপনারা ঝটপট এইরকম মিষ্টি বানিয়ে নিতে পারেন। বানানো খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।